আজকে 6টা ডিম আমি একাই খাবো। এই যে ছুলাই নিতেছি, আপনারা কিন্তু সাথে থেকে দেখবেন আমি খাইতে পারি কি পারি না। আপনাদের সাথে এটা শেয়ার করব। ছোট বোনের সাথে পাল্লা পাল্লা দিয়েছি, এই 6টা ডিম খেতে পারলে আমাকে 500 টাকা দেওয়া হবে। তো চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটু চা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আমি বলবো যে আমি 6টা ডিম খেতে পারছি কি না। তো এখানে একটু গরম পানি বসায় দিলাম। চার পাতিলাটা একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য মাকে বললাম যে তুমি আমার জন্য একটা চার পাতিলা নিয়ে আসো। মা কিছুক্ষণ আগে বাজারে গিয়েছিলেন সকাল সকালেই, তো আমার জন্য চার পাতিলা নিয়ে আসলেন। তো আমি চিন্তা করলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি আমার চার পাতিলাটা, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো একটু চা বানায় নিচ্ছি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি যে আমি ডিম কি খেতে পারছি কি না। না, আমি ডিমটা খেতে পারি নাই, কারণ আমার দুটা ডিমের বেশি আমি খেতে পারি না। আমি কি 6টা ডিম খেতে পারবো? এটা আমার পক্ষে সম্ভব না। অনেকে পারে, অনেকে পারে না। তো আমার 2টা ডিম খাওয়ার পরে দেখতেছি আমার বমি চলে আসতেছে, আর এটা সম্ভব হচ্ছে না, কারণ আমি পারি না। তো একটু চা খেয়ে নিচ্ছি, কারণ আমি হেরে গেছি, আমি 500 টাকা নিতে পারিনি ছোটো বোনের থেকে। তো এখন আমি একটু চা খেয়ে নেব। চা খেয়ে কি কি বাজার আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটু চা খেয়ে নিয়েছি। ছোটো বোন বলতেছে আমাকে একটু চা দাও, তো একটু চা বানায় নিলাম। আর ওখানে গরম পানি বসায় দিয়েছি। এখন বোনের সাথে কথা বলতেছিলাম আর আমি একটু চা খাচ্ছিলাম। যারা চাটাকে পছন্দ করে তারা কিন্তু যে কোনো কাজ থাকুক আর যেই পরিস্থিতির ভিতরে থাকুক একটু চা না হয় একটু পান খাবে, যার যেটা অভ্যাস। তো আমারও অভ্যাস চা খাওয়া। তো চা খাওয়ার পরে বেলকনিতে চলে আসছি। এই যে দেখেন আমার চার পাতিলাটা, এখন আমি এটা টব বানানোর জন্য বসে আছি। মাটি দিয়ে ফিল আপ করে দিয়েছি, যেতে এটাকে টব বানাবো, ধনিয়া পাতা লাগাবো এটার ভিতরে। এটাতে চা বানায় খাইতাম, কিন্তু আমার পাতিলাটা নষ্ট হয়ে গেছে, ভালো লাগে না, এই জন্য অনেক দিন হয়েছে। তো যাই হোক, বেলকনি থেকে চলে আসছি বেডরুমে। তো ঘরটা কিন্তু গুছানোর জন্যই আসা, একটু গুছগাছ করে নিচ্ছি, ওরকমটা না। বাইরে কিন্তু অনেক ওয়েদার, এত ওয়েদার কর মতো না। তো চিন্তা করলাম আজকে কিছু কাপড় ধোয়াই যায়, তো আমি কাপড় ধোয়ার জন্য চলে আসলাম। তো কাপড় ধোয়ার জন্য চলে আসছি। আমি এখন ওয়াশিং মেশিনে বেছে বেছে কাপড় দেব। কিছু কাপড় আছে রং উঠে, কিছু কাপড় আছে রং উঠে না। চাদরগুলার থেকে যদি রং উঠে তাহলে কাপড় আমার ড্রেসগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য চাদরগুলো আলাদা দেব। আমি বাইসা বাইসা দিচ্ছি, কারণ বিশেষ করে আমার কাপড় চোপড়ই বেশি থাকে। আমি প্রত্যেক দিন কাপড় ধুই না, আমি সপ্তাহে 3 দিন আমার কাপড় ধোয়া পড়ে, কারণ আমার কাপড় প্রচণ্ড ময়লা হয়। তো এখান দিয়ে বাইসা বাইসা আমি কাপড় দিয়ে নিলাম। দেখেন কারণ এখানে কোনো কষ্ট নাই, সব কিছুই মেশিনে করে দেন, ধুয়ে দেন, সব কিছু করে দেন, শুকায় দেন। আমি শুধু হালকা একটু শুকায় নিই, আমার কাছে ভালো লাগে, তো খারাপ লাগে না, এই আর কি। তো আমি এখন একটু টাইম দিয়ে নিলাম আর আপনাদেরকে একটু বলে দিলাম, হাই বলে দিলাম। আর এখানে বাজার থেকে আসছে, অনেকগুলো সাবান নিয়ে আসছে, তো সাবানগুলো একটু গুছ করে নিচ্ছি আমি, কারণ বাসার সাবানটা শেষ হয়ে গিয়েছিল। যারা যারা আমার ব্লগগুলো পছন্দ করেন ফুল দেখা ট্রাই করবেন, আমার কাছে ভালো লাগবে, আর একটা লাইক দিবেন। আর বাজার থেকে আনছে কি মাছ নিয়ে আসছে সেটা বলবো। এখানে নিয়ে আসছে কই মাছ, তারপরে তেলাপিয়া মাছ আর একটা রুই মাছ, বেশি বড় না, মিডিয়াম সাইজের একটা মাছ নিয়ে আসছে। দেখেন কই মাছগুলো কিন্তু লড়তেছে। এখন আমার তো মানে কই মাছ লড়তেছে, এগুলো মারবো কিভাবে, টেনশনে পড়ে গেলাম। মা বলতেছিল লবণ দিয়ে ঢাইকা থো তাহলে মরে যাবে, এটা বলতেছিলেন। তো যে মা আসছে, এসে বলতেছে লবণ দিয়ে ঢাইকা থো তাহলে মরে যাবে। আর এই যে দেখেন ছোট্ট একটা রুই মাছ নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, মা গেলেন, মা আর ছোটো বোন গেলেন মাছ কুটার জন্য, দুজনে মাছ কুটতেছিলেন। আমি আবারও চলে আসছি কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। দেখেন এখন এগুলো ঝুড়ি ভিতরে নিচ্ছি, ঝুড়ি ভিতরে উঠায় নিতেছি আর এটা ঢাইকা রাখতেছি যাতে ময়লা না হয়। আর এখান দিয়ে আমি বেলকনিতে চলে যাচ্ছি, রোদে দিয়ে দেব। এই যে রোদে দিয়ে দিচ্ছি, দেখেন সব আমার কাপড়। আর মার আর ছোট বোনের মাছ কাটা হয়ে গেছে। দেখেন ছোট বোন কি করছে, মাছের ভিতরে এত ছাই দিচ্ছে কর মতো না। তো মাছ কাটা হয়ে গেল, দেখেন এখন ধুয়ে নিচ্ছে। এগুলো কিন্তু আজকে আমরা কোনোটাই রান্না করব না, আমরা হালকা করে ধুয়ে এগুলো ফ্রিজে রেখে দেব। যখন রান্না করব তখন সুন্দর করে ধুয়ে নেব। এখন হালকা দুই তিনটা করে ধুয়ে রেখে দেব। আজকে শুক্রবার যেতে, সেটা তো আপনারা জানেনই, যেতে আমার রেগুলার ব্লগ আমি দেওয়ার ট্রাই করি। আর এদিকে শাক ভাজিটা হয়ে গেছে, দেখেন শাক ভাজিটা হয়ে গেছে। তো আমার ব্লগটা কিন্তু বেশি বড় করব না, ছোট করেই আমি করার ট্রাই করি, আপনারা কিন্তু আমার সাথে থেকে দেখবেন। আর এখানে ছোট মাছের রেসিপিটাও নিয়ে আসছি। তো আপনারা যারা আমাকে খুব ভালোবাসেন তারা কিন্তু আমার ব্লগগুলো দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।